মাংস হচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে বন্ধুরা, খুব কাছ থেকে যায় তো, আমাদের বাড়ির পাশেই, পাশে না দুই চার মিনিট গেলে এয়ারফোর্স আছে। ইছাপুরে অনেক কিছু আছে বন্ধুরা, ফ্যাক্টরি, এয়ারফোর্স,
বাবু কোথায় যাচ্ছ? আসো আসো, মাংস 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 হচ্ছে, আসো আসো।
ফায়ার ব্রিগেড। ওই ওই যে একটা দেখেছিল, ওটাকে তো ফায়ার ব্রিগেড বলে না, ওই যে পলতার দিকে।
কোনটা? ওটা এয়ারফোর্স। ও
আমি বন্ধুরা সত্যি কথা বলতে কি বলতো, মানে শ্বশুরবাড়ি এসছি বাইশ বছর, কিন্তু খুব একটা এদিক ওদিক যাওয়ার স্কোপ পাইনি। অভিজিতের তো প্রবলেম হয়ে গেল, আর নতুন অবস্থায় তখন শ্বশুর শাশুড়ি সবাই ছিল। দেখেছেন কাঁচা রসুন খেয়ে নিল কত, আর এবার আলু খাচ্ছে।
এই রসুন খাচ্ছিস কেন বাবু? এই দেখো দেখো গরম আলু, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে, দেখো দেখো গরম আলুটা কেমন করে, ওই দেখো দেখো দেখো।
ওই দেখো গরম লেগেছে, বাটিতে নাও, পেঁয়াজ খাচ্ছে।
খায় না বাবু, খায় না।
তোমাদের কি বলবো, ওই দেখো এবার আলু নিচ্ছে, একটা বাটিতে নে, খেতে ইচ্ছা হলে একটা বাটিতে নে। তোমাদের দাদা অনুভবকে দিয়ে আসার পথে নিয়ে এলো। ও সেই মধ্যেখানে তিন চার দিন খাওয়া হয়নি, ঠিক কথা, তিন চার দিন মানে ওর কাছে অনেক ব্যাপার। তাহলে দেখো গরম লাগছে, এরকম করছে, এবার মাথায় মারবে, এবার মাথায় মারবে দেখো।
এই দেখো রাগ রাগ রাগ, কত রাগ। আর হেলিকপ্টারের আওয়াজে কান ঝালাপালা হয়ে যায়।
হ্যাঁ এই তিন চার দিন ধরে যেন বেশি যাতায়াত করছে। আর একবারে মাঠ তোমাদের দেখাবো কোন, একদম মাথার উপরে। এবার যখন যাবে করবে রোদ্দুরের মধ্যে না বন্ধুরা, অতটা মানে তাকানো যায় না, মানে আর ভালো করে তোলাও যায় না ভিডিও, সত্যি কথা বলতে।
আবার যাচ্ছি বাবু,
ওই না তোকে বাটিতে দিয়েছি, খেয়ে নে।
দরজাটা বন্ধ করো, হাওয়া দিচ্ছে।
হুম, খুব হাওয়া দেয় একদম, মানে আমার কি এই দরজা আর এই আমার গ্যাস, খুব অসুবিধা হয়ে যায়। সেটা অভিজিৎ ব্যস্ত হয়ে যাচ্ছে বন্ধুরা। দু পিস দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। ঝোল ঝোল করে করলাম একবার রাত্রিরে, আবার রাত্রে কে করবে। আর অনুভবের পরীক্ষা এসে গেছে তো বন্ধুরা, যতটা পারি মানে রাত্রিবেলা করে রাখি, একটু অনুভবকে যদি সময় দেওয়া যায়। তাহলে এত পড়া না, মানে তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি নিজেই তালগোল পাকিয়ে ফেলছি, তো ও ছোট মানুষ, ও তো করবে আরো।
এই বাবু তাতে স্নান করো,
না বলছিস না, চান কর,
স্নান করো, স্নান করো, স্নান করো।
চা করতে গিয়ে আ করছে। করো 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 করো,
মাংস ভাত খাবে তো, মাংস ভাত খাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
করো।
ওরে বাবা রে,
দেখবি ওই যে সাবান মাখায় একটা নাম করে দেয় না, সাবান মাখো বাবু। এই দেখো ঘন্টি নাচছে, ঘন্টি। বাবু সাবান মাখতে দেবে, মুখে খাবে। এনে একটু সাবান মাখে নে, হ্যাঁ সাবান মাখো,
হ্যাঁ হ্যাঁ,
গায়ে মাখো, গায়ে মাখো। ওই দেখো, ওই দেখো, ভালো করে মাখো।
ওরে বাবা, ও মাখো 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 মাখো,
সাবান ভালো করে আগে, আগে সাবান মাখ।
সাবান মাখো। ওরে বাবা,
এই দেখো সুন্দর করে মুখে টুকু মাখো। হ্যাঁ চোখে মাখছে
দাও দাও, বুকে মুখ মা দাও।
তুই না, ও পারে কিন্তু আজকে বদমাশি করছে। মাখো, হ্যাঁ মুখে মাখো।
ওরে বাবা,
দেখো এ বাবা ফেলে দিল।
জলেই ফেলে দিল। আ
আজকে মাখবে না, নাহলে খুব সুন্দর করে বুকে টুকে গুলো মাখে। মুখে এরকম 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 করতে থাকে বন্ধুরা। হ্যাঁ মুখ ডালো, মুখ ডালো, মুখ ডালো। হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে কায়দা।
এটা করতেই থাকবে।
না না না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা রে, ওরে বাবা রে, পুরো বালতিটা।
না করো না, ভিজে যাবো, ভিজে যাবো। চো দেখো দেখো বন্ধুরা, চিন্তা করো। চান করিনি বন্ধুরা, ও প্রচন্ড ব্যস্ত হয়ে গেছে, মাথায় মারছে।
দেখো দেখছে কতটা দিচ্ছে কি না।
হ্যাঁ তা তোকেই বাবা বাটি ধরে নিয়ে বসি, ভাই খায় না, বাবা খেতে বসলেও তুই খেয়ে নিস।
খাও খাও, এত জল খেলে হবে না, ভাত খাও।
ওকে খাইয়ে তারপর চান করবো বন্ধুরা। ওকে খাইয়ে দিলে কি বলতো, সোজা গিয়ে ফ্যান চালিয়েও ঘুমিয়ে পড়বে, এক দেড় ঘন্টা ঘুমিয়ে নেবে একদম।
চাদর চাদর মুড়ি দিয়ে একদম।
সে কি চৈত্র মাস কি বৈশাখ মাস বন্ধুরা, কি জানি গায়ে বড় বড় গরম ফোঁটা বেরিয়ে যায় জানো।
দেখো না বসেছে কি সুন্দর না।
না ও বেশিরভাগই সুন্দর করে বসে, কোনটা নেবে না?
ওরে ওটা কি খাচ্ছ বাবু একটু বলে দাও বাবু। বাবু কি খাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমি চান করবো না, আমি চান করলাম না, তুই রাগ করছিস বলে। না আগে তোকে খাইয়ে দিই, তারপর আমি চান করবো।
খেয়ে নাও, খেয়ে নাও।
ওর কি বলতো বন্ধুরা, ও চান করলেই ওকে খেতে দিতে হবে, মেন হচ্ছে কথা। সে শুধু ও না, ওর বাবাও এমনি তাকায় থাকবে, তোমাদের দাদাও চান করলেই অমনি বাস, আর এক সেকেন্ড দাঁড়াবে না। শুধু অনুভবটা দেখি কিছু বলে না, অভিজিৎ আর ওর বাবা একদম একরকম। এইদিকে চান করবে তো খেতে দিতে হবে, চান করলে খেতে না দিলে অভিজিৎ একদম দাঁত টাত কামড়ে।
ঠিক আছে, জল খাবে?
ঠিক আছে বাবু, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, চটপট করো না। বাবু কী খাচ্ছে বাবু একটু বলে দাও, ওকে জিজ্ঞেস করো কী খাচ্ছে।
আমার কি খাচ্ছ এখন কথা বলবে না, মেরে ফেলে দিলেও কথা বলবে না।
বাবু বলো বাবু, আস্তে আস্তে খাও বাবু। বাবু কী খাচ্ছে বাবু? ওই দেখো দেখছে আবার, কম দিচ্ছে না বেশি দিচ্ছে। জল খাচ্ছে, এত জল খাচ্ছিস কেন বাবু?
ও স্বভাব, জল না হলে মরে যাবে ও খাওয়ার সময়। না না না, হ্যাঁ টুকু টুকু চা হয়ে গেল। চা আমাদের বাড়িতে এক কাপ হয় বন্ধুরা, আমরা কেউ চা খাই না, চা শুধু তোমাদের দাদা খায়।
এ বাবু পড়ে যাবি,
এই মুড়ি চানাচুর খাবি নাকি তোরা? অভিজিৎ খাবি? অভিজিৎকে দে। অভিজিৎ না ডাল ছিল তো আজকে, অভিজিৎ ভালো খায় না, ওর জন্য দুটো মুড়ি চানাচুর মাখবো।
বড় বাবু আয়।
অভিজিৎ।